শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে।
ডক্টর ইউনুসকে সরাসরি হুমকি দিয়েছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি জানিয়েছেন, ডক্টর ইউনুস নোংরা রাজনীতি খেলা শুরু করেছে বাংলাদেশে, শীঘ্রই পুনরায় ঘুরে দাঁড়াবে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে তার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল করেছেন বিপুল নেতাকর্মী।
রাবার বুলেট ছুড়েছে।
দর্শক, সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাচ্ছে, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন। দেখতেই পাচ্ছেন যে
আওয়ামী লীগের নেতৃত্বে ঘটে যাচ্ছে মহাপরিবর্তন। শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের হাল ধরেছে সজীব ওয়াজেদ জয়। জয়ের পোস্টে লেখেন, আওয়ামী লীগের অস্তিত্ব মুছে দিতে চায় ডক্টর ইউনুস, কিন্তু তিনি তো জানেন না বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের শক্তি।
ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।